দুর্গার দুর্গতি। দুর্গা মা খুব গেলেন রেগে, এসেই এবার বল, মানুষ কেন মাখছে এমন আবল তাবল রঙে? চানার ঠাকুর, ছানার ঠাকুর, ঠাকুর নানান বস্তু, চালের ঠাকুর, ডালের ঠাকুর, এটা কেমন দুস্তু? খবর পেলাম গোবর ডাঙায়, গড়িয়ায় আর বোবড়ায় মূর্তি আমার হচ্ছে গড়া গুড় মাখানো ছোবড়ায়। ব্যাপার স্যাপার দেখেই ভয়ে যায় বেরিয়ে জীবরে, মূর্তি গড়ার উপকরণ উপকরণ কোথাও আগে ছিবড়ে। মুড়ির ঠাকুর, ঘুড়ির ঠাকুর, চুড়ির ঠাকুর ঝনঝন, মাসের ঠাকুর, আঁশের ঠাকুর, দড়ির ঠাকুর, খড়ির ঠাকুর, how funny how lovely, দেখবো কবে ঠাকুর হবে ফুচকা আলু কাবলি। এবার আবার হচ্ছে ঠাকুর ছাতার মতোই ফোল্ডিং, পুলিশ আমার মারছে হাইট, এক হাতে তার কলনিক, হিনানা হাত পা কোমর করছে মুড়েই ফোল্ডেড, দেখেই চক্ষু চড়ক গাছ, হার্ট অ্যান্ড সোল্ড ফোল্ডেড। ভাঙছে রেকর্ড, গড়ছে রেকর্ড, করছে রেকর্ড, তাই রে রেকর্ড দিয়ে সাজাচ্ছে সব, কেউ ভেতরে বাইরে। সরস্বতী বললে এসব দারুণ শিল্পকর্ম, মিছেই তুমি রাজ্য মাগো, হচ্ছ গলত কর্ম। লক্ষ্মী বললে ঠিক বলেছিস, শিল্পকে চোখ জুড়ানো। সত্যি মা, খুব ব্যাকডেটেড আইডিয়া তাই পুরানো। ফ্যান্টাস্টিক কারুকার্য বললে গণেশ কার্তিক, তুলনা নেই এসব কাজের, হোক না খরচাটি। জ্বলে যাচ্ছে শরীর আমার, বললে অসুর জোরসে। আমার দেহ রং করেছে বেটে লঙ্কা সর্ষে। মা বললেন থাক, যারা তার শিল্প নেই মর্গে, আমি অসুরের পিঠে চড়ে ফিরে চললাম স্বর্গে। নমস্কার।